বুধবার লোকসভায় তাণ্ডবের ঘটনার জেরে প্রশ্নে সংসদ চত্বরের নিরাপত্তা। বৃহস্পতিবার এই প্রশ্নে লোকসভা এবং রাজ্যসভায় সরব হন বিরোধীরা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি দাবি করে ওয়ালে নেমে স্লোগান তোলেন তারা। পাল্টা সরব হয় শাসক শিবিরও। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে তীব্র বাদানুবাদ হয় ডেরেক ও'ব্রায়েনের। তারপরেই অসংসদীয় আচরণের অভিযোগে ডেরেককে সাসপেন্ড করার সিদ্ধান্ত ঘোষণা করেন ধনখড়।
Shri Derek O'Brien be suspended from the service of the Council for the remainder of the session under Rule 256.
তবে থামানো যায়নি তৃণমূল সাংসদদের। প্রশ্নে সংসদ ও সাংসদদের নিরাপত্তা। তবে কি সুরক্ষিত সীমান্ত? প্রশ্ন তোলেন দোলা সেন। ঘটনার তদন্ত অমিত শাহের বিবৃতিই চাইলেন তিনি।
সাংসদদের নিরাপত্তা যদি আজকে এই অবস্থায় পৌঁছায়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? We the people of India as per our constitution, তাদের নিরাপত্তা কোথায়? বর্ডার কি সুরক্ষিত এদের দ্বারা? মোদিজি অমিত শাহজির নিরাপত্তা বলয়ের দ্বারা? আমরা খুব চিন্তিত, আমরা তদন্ত চাই, উত্তর চাই এবং দুটি সংসদের দুটি কক্ষে স্বরাষ্ট্রমন্ত্রীর বয়ান চাই।
বুধবার যারা সংসদের ভেতরে এই কাণ্ড ঘটিয়েছিল তারা সংসদে এসেছিলেন বিজেপি সাংসদ প্রতাপ সিনহার দেওয়া পাস নিয়ে। ওই সাংসদকে বরখাস্ত করার দাবি তুলছেন কাকলি ঘোষ দস্তিদাররা।
আমরা সংবাদ মাধ্যমেই দেখেছি যে 300-র উপরে এখানে নিরাপত্তারক্ষী থাকে, কালকে 176 জন ছিল। কেন ছিল? তাহলে কি এরা আগে এসে এই যে ওপর থেকে ঝাঁপালে আমরা পড়বো না বা প্র্যাকটিস করে গেছে? এবং যিনি সই করে ওদের ঢুকিয়েছেন তিনিও ভারতীয় জনতা পার্টির এমপি, তাহলে তার সঙ্গে যোগসাযোগ ছিল কিনা এটার একটা নিশ্চিতভাবে ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং ওই এমপিকে বরখাস্ত করতে হবে।
সরকারের ভূমিকায় সরব লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর চৌধুরীও।
नया सदन बनाते हुए, सिंगल लाते हुए कितने बड़ी बड़ी बात कही गई थी। अरे कम से कम ये तो कहे कि हमारा सदन में ये जो हमला हुई, मैं निंदा करता हूं, कहीं अगर सुरक्षा की चूक हो तो मैं इसको निगरानी करते हुए, सारे निरीक्षण करते हुए मैं इसे सुधार लेंगे। ये कहने में क्या आसमान टूट पड़ती है?
গত 28শে মে বিপুল সমারোহে নতুন সংসদ ভবনের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 7 মাসের মাথাতেই যাবতীয় সুরক্ষার বেড়াজাল টপকে কিভাবে বুধবারের ঘটনা, সরব বিরোধীরা, কিন্তু নীরব মোদী শাহরা। Bureau report, NKTV Bangla.